আমরা কাজলা গেছি, কাজলা মনে করেন 10-12 জন মার্ডার হয়ে গেছে অলরেডি। ফাঁকির মতন মারতে আছে গুলি, লাগে যেন মাছি যেমতে উড়ে এমতে ঘুরতে আছে গুলি, কোন গুলি করতে আছে নিজে কইতে পারতাছি না। কি কম আঙ্গুর এমন আল্লাহ পাক এমন সাহস দিয়ে দিছে। ওদিকে পুলিশ কি আমরা তো লাডি অগত পিস্তল আমরা একটু কুলাইতে পারুম, তারপর তো কুলিয়ে গেছি। আমি এক সিপাতা ছিলাম, ধরতে গিয়ে গুলিটা খেয়াল হয়েছি আমার ঠ্যাংটা, আমি অজ্ঞান হয়ে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। 17 জুলাই আমরা ছাত্রর লগে আমরা আলোচনা বলি, আমরা শ্রমিক দল, আমরা টাইসের কাম করতাম। তো আমগো কাম কাজ সব বন্ধ, গাড়ি গুড়ি বন্ধ, আমরা দূরে কাজ করতাম। তো এই 17 তারিখে আমরা দেশ মনে করেন দৈনা কলেজের সামনে ওভারব্রিজের নিচে আমরা আন্দোলন করতে আসি। এদিনকে 17 তারিখে একজন আমগো এক হুজুর বাইরে মারিয়াল পাইছে জামাতের লোক। 18 তারিখে যেদিন কারফিউ দিব ওদিনকে মনে করেন অনেক গোলাগুলি হইতাছে কাতলা ভিক্ষা, কিন্তু কদমতলী থানার ভিতরে অনেক অনেক কিছু হয়নি। তখন আমরা কাতলা মিক্কা আইসি আর দেই আমগো সব সিটাগুলি মারতে আছে, মনে করেন খুব মারাত্মকভাবে সিটাগুলি মারতে আছে, কিন্তু আমরা খুব ভয়ে আছিলাম। অনেক মানুষ আহত হইতে আছে আর অনেক মানুষ মারতে আছে। 14, 15, 12, 13, 14 বয়সে ফোলা হয়নি, চোখের পানি ফেলাইতে পারি নাই, দুঃখ। আমরা সেদিক বাইরে আমরা তো কি করতাম, আমগো বড় বড় ছাত্ররা মরে দিতে আছে, আমগো জামাতের বাইরে অনেক মরছে, শনি একরা আঙ্গ নিজ চোখে দেখা। আমরা কলো করে ব্যান উঠিয়ে দিছি, কান্দন থামাইতে পারি না, হাত কাঁপতে আছে। 19 তারিখে 18 তারিখে শুনলাম জামাত ভাইয়েরা 19 তারিখে নামবো, জামাত জুমার নামাজ ফইরিয়াল নামলো নামবো, আর একটা আন্দোলন করবে, এটা একটা আস্তে পাইলাম না, জামাত ভাই করলে আমরা নামবো। যাক, এটা আমরা সব বাইরে মিললে আমরা হয়তো আলোচনা করলাম, আমরা শুক্রবারে জুমার নামাজ ফইরি আলো নাম কি জামাত ভাইগুলো নামবে যাব, এটা ছিল প্রথম টার্গেট। কিন্তু ছাত্ররা কুলাইতে পারতেছে না, কিন্তু জামাতের যাতে শুক্রবারে নামবো, হ্যাঁ আমরা জামাতের লগে নামবো, এটা ছিল আমার প্রথম টার্গেট। জুলাই 19 তারিখের ঘটনা, জুমা পরেই আমরা নামছি। কাজলা খুব গোলাগুলি হইতে আছে, আমরা কাজলা গেছি, কাজলা মনে করেন 10-12 জন মার্ডার হয়ে গেছে অলরেডি। ফাঁকির মতন মারতে আছে গুলি, সিটা গুলি লাগে যেন মাছি যেমতে উড়ে এমতে ঘুরতে আছে গুলি। আমরা ওভাবেদের পাশে ছিলাম, আমার আরো অনেক ভাই আছে ওই যে চাইয়ে রয়েছে, উনিও ছিল, উনিও গুলি খেয়েছে ঠ্যাঙ্গ, আল্লাহ ওরে বাঁচিয়ে রাখছে। 3টা 2:45টার দিকে শুনতে আসি কদমতলী থানাতে খালি লাশ আইতে আছে, খালি 10, 12, 15 বছরের লাশ আইতে আছে, কি কইতে আছে কি কয়। কদমতলী থানায় মনে করেন আমরা আবার দৈনা কলেজের মানুষ গিয়ে আবার কি কদমতলী গেলাম, যাই দেখা লাশ কোন গুলি করতে আছে নিজে কইতে পারতাছি না।
যাক, এক খেলো মনে করেন আঙ্গ জামাত ভাইয়ারা অনেক আসিল, মাইক দিয়া বলতে আছে আগাইতাম, আমরা আগাইছি, আমরা মাইক দিয়ে বলতে আছে আপনার সবাই আগান, আগাইব কি গুলি একজন খাইলে 10 জন আইয়ে সাবাস করে আইতে আছে বাঘের বাচ্চা। কি কম আঙ্গ এমন আল্লাহ পাক এমন সাহস দিয়ে দিছে। ওদিকে পুলিশ কি আঙ্গা তো লাডি অগত পিস্তল আমরা একটু কুলাইতে পারুম, তারপর তো কুলিয়ে গেছি। 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 10:45টা আমি আমরা যুদ্ধ করছি রাত্রে কদমতলী থানায়। কামরুল হাসানের মতন এক নেতা মনে করে বিশাল এক মিছিল লইয়া মনে করেন গোলাগুলি আরম্ভ করে দিল, কিছুক্ষণ মাইরা দিল অনেক, মনে করেন কম হলো 10-12 জন হতিয়ে দিল গুলি করে। আমি এক সিপাতা ছিলাম, ধরতে গিয়ে গুলিটা খেয়া লাইছি আমার ঠ্যাংটা, আমি জিট মালাম আছে, পরে দিয়ে রক্ত বাড়িতে আছে, পরে গুলি খায় গুলি বাড়িয়ে গেছে। তো মনে করি বাচ্চা তোর পরে আমারে আমি অজ্ঞান হয়ে গেছি। কামরুল হাসানের নেতৃত্বে আমার কদমতলীর এলাকার ভিতরে বহুত লোক মনে আছে। হ্যাঁ, আগে আমার একজন বক্তৃতা দিতে গেছে ভাই, হ্যাঁ ও কামরুল হাসানের একটা ইয়া করছে, হ্যাঁ একটা গুলি খাইছে ভাই, কষ্ট আছে আমার এলাকায়। যতক্ষণ আমার ঢাকা মেডিকেল আনা হয়েছে রাত্রে 12টা থেকে সানমুন হাসপাতালেতে আবার মিরপুর হাসপাতালে, মিরপুর হাসপাতালতে আবার ঢাকা মেডিকেল, যাত্রাবাড়ি আমার আধা ঘন্টা আটকে রাখছে, যাত্রাবাড়ি আমার আধা ঘন্টা আটকে রাখছে। এরা চাইছিল যাত্রাবাড়ি হ্যাঁ মারা লেতে যত মারবো এক এক কমিশন, এরও নির্দেশ পাইছি আমরা, যত মারবো এত এক কমিশন, হায়ের এত কমিশন, এত লাশ কই পাইবো। আমরা যাত্রাবাড়ি আটকে রাখছি আধা ঘন্টা, আধা ঘন্টা আগে নিলাম বাচ্চা যায়, আমার ঠ্যাংটাও বাচ্চা যায়। আধা ঘন্টা মিরপুর হাসপাতাল নিতে নিতে সময় গেছে 2 ঘন্টা। মিরপুর হাসপাতালতে আবার চিঠি গেছে দিছে, এনে চলবে না, কই চলবে? ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল গেছি, আবার যাইতে পঙ্গু হাসপাতালে, না পঙ্গু হাসপাতালে যাইতে না, মরলে ঢাকা মেডিকেল মেরে দেবো, যা আর কোদিকে যাবো না। এই ঢাকা মেডিকেলের সিদ্ধান্ত দিল তোমার ঠ্যাং কাটা হবে, চার এটা চিন্তা ভাবনা করে দেখেন। আর ওইটা টেস্ট করলো, এটা টেস্ট করলো, কোনো কিছু করলো না, ঠ্যাং কাটা হয়ে যাবে, ঠ্যাং কাটতে হইবে, এলে তোমার মরতে হইব। চাল কি করতে হইব? থানায় রিপোর্ট দিতে হবে। থানায় সিগনেচার দিলাম, থানা সিগনেচার দিলাম, স্যার থানা সিগনেচার দেখি আমার ধরে নিয়ে যাবো, তুমি আগে ভালো ভালো হয়েছি, 9 দিন পরে সিট কেটে দিছি। আমার দাবি হলো কদমতলী থানা যে এরা নির্দেশে দিছে কামরুল হাসানের মতন এক নেতা, হ্যাঁ জানোয়ারের বাচ্চায় হাজার হাজার লোক গুলি করে মেলা ফেলেছে, আহত করছে, ঠ্যাং নাই, পাও নাই, চোখ নাই, ঢাকা মেডিকেল সব অন্ধরা অন্ধ, কালো চশমা। আমার এটি দেখে আমার কলজাটা অন কাঁপে, কালো চশমা, সব কালো চশমা, কোনো আমার মতন ঠ্যাং নাই, পাও নাই, হাত নাই, কি একটা অবস্থা করে দিয়ে দিছে কদমতলী থানার ভিতরে। 5 আগস্টের মতন আমার বন্ধুর বাইরে মাইলেছে রাসেল, আমরা একলগে ছিলাম, আন্দোলন করছিলাম। এই রাসেল, আমি চাই স্বৈরাচার হাসিনা যেন পলে রয়েছে ভারতে, এ মোদি সরকার, হ্যাঁ, ওরা আগে দিতে আছে, আঙ্গরের আরো ক্ষতি করতে চায়। সেদিনকে আগুন জ্বালিয়ে দিছে বাংলাদেশে, খুব হাহাকার। এরই সব অত্যাচার করতে আছে, আঙ্গ মতন গুরু কোনো জন মারে লাগবে। আপনারা মনে করেন ভালো থাকবেন ভাই, আম করে দোয়া করবেন। আর আমার জামাত ভাইয়া করলে একটু দোয়া করেন, আমরা অনেক ইনশাল্লাহ এর অনেক সাহায্য করছে আমার লিগা, ও আজও করতে আছে, আজও করবো, মরে রাখতে আমি ঘরে সাহায্য করবো আমার লিগে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।